Welcome to my YouTube channel. আমি শ্যামনী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে বারোটা দশ। তো আজকে একটু ডেলি ব্লগ শেয়ার করবো না, আজ তো আজ একটু অন্যরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ওটা হচ্ছে rice ceremony. তো হচ্ছে কি আমার একটা বোনজিস আর কি আজকে অন্নপ্রাশন, তো সেখানেই যাব। তো তার জন্য দেখো মুখে হাতে সাবান দিয়ে চলে আসলাম, আর এই শাড়িটা পরবো বলে সিলেক্ট করেছি, তো বের করে রেখে দিয়েছি। তো যাই হোক চলো তাহলে রেডি হয়ে নিই, তো তারপর কোথায় না কি সব তোমরা এই ব্লগেই জানতে পারবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো তাহলে ঝটপট করে রেডি হয়ে নিই। দেখো আমি হয়ে গেছি এদিকে পুরো রেডি, আর আমার ছেলেও এই যে দেখো ওখানে রেডি হয়ে নিয়েছে, আর মাও মনে হয় নিচে রেডি হয়ে নিয়েছে। তো যাই হোক চলো তাহলে প্রথমে বেরোনো যাক। তো একটা কি ঠান্ডা হাওয়া চালাচ্ছে দেখো। তো তোমাদের তো বলেই দিলাম যে আজ বোনঝির অন্নপ্রাশনে যাচ্ছি, মানে হচ্ছে আমার মাসতুতো বোনের মেয়ের আজকে হচ্ছে অন্নপ্রাশন। তো আগের সপ্তাহ করে মুখে ভাতটা দেওয়া হয়ে গিয়েছিল, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে অনুষ্ঠানটা করছে। আর হচ্ছে ওদের বাড়ি আমাদের একই গ্রাম, মানে ধুলাগড় গ্রামেই দুজনের বিয়ে হয়েছে, খালি হচ্ছে পাড়াটা আলাদা। তবুও আমরা কিন্তু হেঁটেই যাব। তো যাই হোক আমার মারাও কিন্তু এসেই পড়েছে, আমাকে কিন্তু ফোন করছিল, আমারই কিন্তু লেট হয়ে গিয়েছিলো। তো তারপর দেখো মা ঘরে চারিদিকে চাবি দিয়ে এখন বেরিয়ে পড়লাম। আর যখনই বেরিয়েছি কিন্তু হালকা হালকা কিন্তু আকাশের ওয়েদারটা মানে মেঘ জমেছে, খুব একটা ওয়েদারটা ভালো না। তো তারপর অর্ধেক রাস্তায় এসেছি, তো ব্যাস এইরকম ঝড় উঠেছে। তো বৃষ্টিটা খুব একটা পাইনি, টিপ টিপ করে জাস্ট বৃষ্টি পড়ছিলো, তার মধ্যেই কিন্তু আমরা পৌঁছেও গিয়েছিলাম। তো এই যে দেখো মারা আমাদের থেকে আগে চলে এসেছে, এখন হচ্ছে যাচ্ছি ভেতরে। আর আজকে সারাদিনটা আমার খুব খুব ভালো কেটেছে, আর খুব সবাই মিলে একসাথে থাকলে যেরকমটা এনজয় করা হয় সেরকমটাই কিন্তু এনজয় করেছি। তারপরে এই যে দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। তো প্রথমে আর কি বাড়িতে আর কি ভেতরে যাব, গিয়ে প্রথমে সবার সঙ্গে দেখা করে আসব। তো তারপর হচ্ছে দেখো বাইরের দিকটা আসলাম, তো এসে এই যে আমাদের এই সোনাটার হচ্ছে rice ceremony. তো প্রথমে দেখো ওকে কোলে নিলাম, আর একটুও কান্নাকাটি করেনি, মানে কোনো ঝামেলাই করে না। আমি কিন্তু ওকে আজকে ফার্স্ট টাইমই দেখছি জানো তো। তো যাই হোক এই যে দেখো মা, তারপর হচ্ছে এদিকেও আছে সবাই, আমার দিদি, তারপর হচ্ছে। আর আজকে কিন্তু এত আনন্দের মাঝখানেও কিন্তু বৃষ্টিটা ভীষণভাবে জ্বালাতন করেছে। তো আমরা মানে শুধুমাত্র দেখো এসে দাঁড়িয়েছি, তার কিছুক্ষণ পরে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিটা এসেছিলো। তো আমরা কিন্তু ভাগ্যিস আর কি আগে একটু পৌঁছে গেছি, আমরা যদি না আগে আসতাম পুরোটাই কিন্তু ভিজে যেতাম। তো কিন্তু এখন কিন্তু অলরেডি কিন্তু বাইরের দিকটায় কিন্তু বৃষ্টি পড়ছে, আমরা যেখানটা দাঁড়িয়ে সেখানটায় মানে বৃষ্টিটা পড়েনি।
এই তো সবসময় ফুটো বাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কে শাশুড়িকে আটকে গেছে? হ্যাঁ, শাশুড়ি আটকে গেছে। মাসি আসুন না, মাসি ফোন করতে বলেছে। পিঠে জল পড়ছে ছ্যাক ছ্যাক করে, জ্বর হয়েছে কেমন কেমন মনে হচ্ছে। হয়েছে? ভালো করে ধরবি পিসির তাহলে। আমার দিকে দেখ,
কি বলছে পিসি, কি বলছে?
ধরো গুড়িয়া, আমার দিকে দেখ, ওই গুড়িয়া দেখ, আমার দিকে দেখ। হুম, ওই ওই ওই
এবার বন্ধ করে দাও বৌদি। তো তারপরে এই যে আমার মামিরা এখন আসছে, হচ্ছে মামি, ভাই, তারপর হচ্ছে দিদা। এই যে বৃষ্টিটা যখন প্রচণ্ড পরিমাণ জোরে এসেছে তখনই কিন্তু ওরা একটু ঢুকলো, তো একটুখানি আর কি ভিজেও গিয়েছিল। তো তারপর এই যে যার আর কি অন্নপ্রাশন তার মা, মানে হচ্ছে আমার বোন, আর এখানে হচ্ছে ওর ঠাম্মি দাঁড়িয়ে। তো তারপর একটুখানি আর কি ঘোরাফেরা করে এখন সবাই মিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে ওপরে। তো এদিকে বসেছিল আমার ছোটো মাসি শাশুড়ি, আর হচ্ছে ওটা আমার আর কি ননদ, মানে হচ্ছে মামা শ্বশুরের মেয়ে, এই যে এখানে বসেছে। আর এদিকে হচ্ছে আমি, দাদা আর হচ্ছে আমার ছেলে বসেছি, আর পেছনেও আছে আমার মা, তারপর হচ্ছে বৌদি, এরা সবাই কিন্তু এক এক লাইনে কিন্তু বসে পড়েছে। আর যে যার rice ceremony তার তো নামটাই বলতে তোমাদের ভুলে গেলাম, তো তার নাম হচ্ছে প্রিয়াংশী। তো আজকের মেনুতে ছিল কী কী বলি, তো ছিল ভাত, ডাল মানে ভেজ ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল জোয়ান আইসক্রিম। এটাই ছিল মেনুতে। তো খাওয়া দাওয়া কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো এই যে দেখো আমার ছেলেকেও এক একবার করে খাইয়ে দিচ্ছি, আর আমি এক একবার করে খাচ্ছি। এখনও পর্যন্ত যেহেতু ও নিজের হাতে এখনও তুলে খেতে শেখেনি, তো সেই জন্য যেখানেই যাই ওকে পাশে বসিয়ে ওকে খাইয়ে দিই, তার সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিই। তারপরে শেষ পাতে হচ্ছে চলে এসেছে মিষ্টি, আর আমি মিষ্টি নিয়েছিলাম হচ্ছে মোট সাতটা নয়তো আটটা খেয়েছিলাম, কারণ মিষ্টি খেতে ভালোবাসি তাই। তারপর খাওয়া দাওয়া করে দেখো আমরা একটু ফাঁকের দিকে এলাম, হচ্ছে বাইরের দিকটা দেখো আসলাম। তো এখানে এসে একটু জল খেয়ে নিচ্ছি, তো খাওয়ার সময় আর কি জল খাইনি তার জন্যই। এখান থেকে পুরো সোজা বাড়ি যাব না, একটু যাবো হচ্ছে মামা শ্বশুর বাড়ি। তো আমাদের আর কি বোনটার বাড়ি থেকে আমাদের মামা শ্বশুর বাড়ি একদম পাশাপাশি, তো সেখানেই আর কি এখন যাচ্ছি আমরা সবাই মিলে একটু ঘুরে আসতে। তো তারপর একটু বিকাল বিকাল নাগাদ বাড়ি চলে যাবো। তো আমার মারা কিন্তু টোটো রিজার্ভ করে যেহেতু এসেছে, তো সেই টোটো রিজার্ভটা যখন আসবে তো তখন ওরা চলে যাবে, তো আমরাও তখন চলে যাবো। তো এতক্ষণ খাওয়া দাওয়া করে কী করবো, তো সেই জন্য সবাই মিলে দেখো একটু যাচ্ছি ওদের বাড়িতে ঘুরতে।
আমি ওই জন্য একদম আসিও না, বাজারেও যাই না, ভালো লাগে না একদম।
এই যে দেখো আমার মামা শ্বশুরের ছোটো মেয়ে তো কীরকম ডান্স করছে, তো সেটা একটুখানি না এত ভালো লাগে, সেই জন্য তোমাদের একটু দেখালাম। তো যাই হোক, এইমাত্র বাড়ি ফিরলাম, এখন বাজে হচ্ছে ঘড়িতে পাঁচটা। আর আসছি যখন রাস্তায়, অর্ধেক রাস্তায় তুমুল পরিমাণে বৃষ্টি আর কি শুরু হয়ে গিয়েছে আর কি। মা তো পুরোই ভিজে গিয়েছে, আর আমি আর কি একটাই ছাতা ছিল, আমি ছেলেকে কোলে নিয়েছিলাম আর কি। তো তখন হচ্ছে কি বলো তো, ওকে কোলে নেওয়ার পর ওকে যতটা আর কি না ভেজাতে পেরেছি, মানে ও একটা ছাতায় ছেলেকে আর কি আমি কোলে নিয়ে ওকে দিয়েছিলাম। তো আমি আর কি মাথা টাথা কিছু ভেজে নি, কিন্তু পায়ের দিকটা পুরো শাড়ি টাড়ি সব একদম পুরো ভিজে একাকার অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, চলো তাহলে বন্ধু, প্রথমে আমি শাড়িটা চেঞ্জ করি।